আপনার ঘরের কাজের জন্য সবকিছু একসাথে কোথায় পাবেন ভেবে দেখেছেন কখনো? লাকেশ্বর বাজার, ছাতক, সুনামগঞ্জে অবস্থিত মোসার্স আজিজ অ্যান্ড কো নিয়ে এসেছে এমন এক সুবিধা, যেখানে আপনি এক ছাদের নিচে পাবেন electric, sanitary, hardware, paint, tubewell সহ সব ধরনের নির্মাণ ও গৃহস্থলী সামগ্রী। এখানে আছে ওয়ালটনের ফ্রিজ, টিভি সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য। আপনার যদি এস এস, এম এস, থাই বা অ্যালুমিনিয়ামের কাজ দরকার পড়ে, তাহলে আমাদের দক্ষ কারিগরই তা করে দিবে নিখুঁতভাবে। আমাদের থেকে পণ্য কিনতে পারবেন পাইকারি কিংবা খুচরা উভয় দামে। ঘর সাজাতে বা মেরামত করতে, নতুন কিছু শুরু করতে কিংবা পুরনো কিছু ঠিকঠাক করতে সবকিছুতেই মোসার্স আজিজ অ্যান্ড কো আপনার পাশে আছে। সময় ও টাকার সঠিক ব্যবহার করতে চাইলে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে কল করুন নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে।